আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, টয়লেটের সিপিভিসির কাজ করলাম। কি কি কাজ করলাম আপনাদেরকে দেখাচ্ছি। যাই তো। এটা হচ্ছে কনসেল স্টপ কক, এটা হচ্ছে ঠান্ডার জন্য, আর এটা হচ্ছে গরমের জন্য। আর ঠান্ডাটা থাকবো ডাইন সাইডে, আর গরম থাকবো বাম সাইডে। আর এটা হচ্ছে ঝর্ণার লাইন, ঝর্ণার সিলিং থেকে 4 ইঞ্চি নিচে থাকবো। ঝর্ণার লাইন সিলিং থেকে কি 4 ইঞ্চি নিচে থাকবো। আর কনসেল স্টপ ককটা থাকবো ফ্লোর থেকে 44 বা 45। এই যে কনসেল স্টপ ককটা থাকবো 44 বাই 45 থাকবো।
ফ্লোর থেকে 30 ইঞ্চি বালতির জন্য, বাম সাইডে হচ্ছে গরম পানি, ডাইন সাইডে ঠান্ডা পানির জন্য। মাঝামাঝি গ্যাপ হচ্ছে 6 ইঞ্চি, মিক্সারের জন্য রাখা হয়েছে।
মাঝে গ্যাপ আছে 6 ইঞ্চি বালতির জন্য, মিক্সারও ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে গরম পানি, এটা হচ্ছে ঠান্ডা পানি। আর এটা যে হ্যান্ড শাওয়ার দিছি, এটা এক্সট্রা দিছে কি হ্যান্ড শাওয়ারের জন্য। প্রয়োজন হলে হ্যান্ড শাওয়ার ব্যবহার করবো, নাহলে বাদ, ঠিক আছে, এটা বন্ধ থাকবো। আর এটা হচ্ছে ফ্লাশ ট্যাঙ্কির জন্য, এই যে এটা হচ্ছে ফ্লাশ ট্যাঙ্কির জন্য দিচ্ছি। আর এটা হচ্ছে বদনার জন্য, যদি হাই কমোড হয় হ্যান্ড পুশ, এটা যদি হ্যান্ড পুশ ব্যবহার করবো কি, এটা হচ্ছে হ্যান্ড পুশের জন্য, এটা ফ্লাশ ট্যাঙ্কি। আর হ্যান্ড শাওয়ারের জন্য এটা। আর এই দুইটা হচ্ছে মিক্সার বালতির জন্য। আর কনসেল স্টপ কক এটা থাকবে 30 ইঞ্চি। আপনাদেরকে আরেকটা টয়লেট দেখাই। এদিকে। এটা থাকবে এই যে কনসেল স্টপ ককটা, এই দুইটা দিয়েছে। বাম সাইডে থাকতে হচ্ছে গরম পানি, আর ডাইন সাইড থাকবে কি ঠান্ডা পানির জন্য। আর এটা হচ্ছে ঝর্ণার জন্য দিয়েছে, সিলিং থেকে 4 ইঞ্চি, সিলিং থেকে 4 ইঞ্চি। আর কনসেল স্টপ ককটা থাকবে ফ্লোর থেকে 44 বা 45 এরকম থাকবে। আমরা দিয়েছি 44 ইঞ্চি দিছি। আর এটা হচ্ছে বদনার জন্য 30 ইঞ্চি থাকতেছে। মাঝামাঝি গ্যাপটা হচ্ছে 6 ইঞ্চি, মাঝামাঝি গ্যাপ হচ্ছে 6 ইঞ্চি। বাম সাইড হচ্ছে গরম পানি, ডাইন সাইড হচ্ছে ঠান্ডা পানি। আর এটা দিচ্ছি হ্যান্ড শাওয়ারের জন্য। আর এটা হচ্ছে সিপিভিসির ফিটিংস। এটা কি সিপিভিসির ফিটিংস, এটা হচ্ছে হ্যান্ড শাওয়ারের জন্য। আর এটা হচ্ছে ফ্লাশ ট্যাঙ্কি, এটা হচ্ছে ফ্লাশ ট্যাঙ্কি। আর এটা হচ্ছে বদনার জন্য দিছিলাম। এসব সিপিভিসির ফিটিংস। এটি পুরোপুরি সুন্দরভাবে দেখাও। আরেকটা টয়লেট আছে, এসবটি এক সেম। এই যে কনসেল স্টপ কক 44 ইঞ্চি থাকবে, ফ্লোর থেকে 44 ইঞ্চি। আর ঝর্ণা থাকবো সিলিং থেকে 4 ইঞ্চি নিচে থাকবো কি। আর এটা কনসেল স্টপ কক বাম সাইডে থাকতে গরম পানি, বাম সাইডে গরম পানি, আর ডাইন সাইডে হচ্ছে ঠান্ডা পানির জন্য। আর এটা হচ্ছে বদনার জন্য মিক্সার 6 ইঞ্চি রাখছে গ্যাপ। এটা হচ্ছে 30 ইঞ্চি বালতির জন্য। আর এটা হ্যান্ড শাওয়ার রাখছি, এটা হচ্ছে বদনার জন্য। লো কমোড হবে এখানে, পাবলিক টয়লেট। হ্যাঁ, এটা হচ্ছে লো কমোডের জন্য বদনার লাইন, আর এসে ফ্লাশ ট্যাঙ্কির জন্য। CPVC fitting সব।
এই যে গরম পানি আছে, একটা হচ্ছে আপনার ইয়ার জন্য, বেসিনের জন্য রাখছি, এই যে বেসিনের জন্য রাখছি, রাখা হয়েছে, বেসিনের জন্য রাখা হয়েছে। আর এই গরম পানির লাইনে এই টিটা, এটা হচ্ছে কিচেন রুমের লেগে, আপনাদের দেখা একটু। এই যে কিচেন রুমে দেওয়ার জন্য, এই যে কিচেন রুমে এই পাশে দিয়ে গিয়া এই বাইরে দিয়ে যাইবো, ঠিক আছে? বাইরে দিয়ে এই জন্য যাইবো, বাইরে দিয়ে এই জন্য যাইবো, তুমি এটা ক্যামেরা দেখো, বাইরে দিয়ে এই জন্য দেখাবো, এন্দা যদি আমি কাটি, কাটলে আমার এই দুই সাইড কাটা পড়তেছে, এই দুই সাইড কাটা পড়বো। আর আমি বাইরে দিয়ে যদি নেই তাহলে এক সাইড কাটা পড়বো। আর এখানে হইব বেসিনটা হইব কি সিংটা হইব এখানে, কিচেনের সিংটা হইব এই পাশে, এই যে এই পাশে হইব সিংটা। তো আমি যে এই পাশে যদি কাইটা নেই তাহলে দুই পাশে কাটা পড়তেছে, জিনিসটা নষ্ট হইতেছে বেশি, এই জন্য আমি বাইরে দিয়ে নিতেছি। এই যে দেখো একটু, এই যে বাইরে দিয়ে নিয়ে এই পাশে দিয়ে নিয়ে ওই পাশে ছিদ্র করে দেওয়া হইব। ওই হ্যান্ডা দে, হ্যান্ডা দে, হ্যান্ডা টানবি, হ্যান্ডা টান না, বাচ্চা হ্যান্ডা কমবে। এই যে বাইরের এই পাশ দেয় না, এই কলমটা হালকা একটু কাটা পড়বো, কাটা পড়ে এই পাশ দেয় না, এই পাশ দেয় না, এমনি ছিদ্র করে দেওয়া হবে।